অনেক স্বপ্ন নিয়ে বিয়ে করলেও সুখ পাননি শ্বশুর বাড়িতে। বিটাউনের খ্যাতনামা অভিনেত্রী হয়েও শ্বশুর বাড়িতে তারা ছিলেন দু চোখের বিষ। একবার দেখে নিন সেই তালিকাটা। sridevi, মোনা কাপুরের সঙ্গে বিবাহিত সম্পর্কে থাকার পরও sridevi কে ভালোবেসে বিয়ের জন্য প্রথম স্ত্রীকে ডিভোর্স দিয়েছিলেন বনি কাপুর। তাই বনি কাপুরের মা কখনোই sridevi কে বউ হিসেবে মেনে নেননি। কাজল, শাশুড়ি বৌমার সম্পর্ক এতটাই খারাপ যার কারণে অজয় দেবগানের মাকে কখনোই মা বলে ডাকেন না কাজল। Hema malini, ভালোবেসে হেমাকে বিয়ের জন্য প্রথম স্ত্রীকে ডিভোর্স দেওয়ায় ছেলের বউ হিসেবে ড্রিম গার্লকে কখনোই ভালোবাসেননি ধর্মেন্দ্রর মা। Karishma Kapoor, হানিমুনে বন্ধুদের সামনে স্ত্রীকে নিলামে তোলা থেকে শুরু করে শাশুড়ির অত্যাচার, স্বামীর ঘরে সুখ পাননি Karishma Kapoor. ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।